ইনশাল্লাহ অল্প কিছু দিনের ভিতরে ডিম বাচ্চা করবে। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, একদম সুপার ফ্রেশ, সুপার কোয়ালিটি। যাদের পছন্দ হয়েছে এই জোড়াটা ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন। কিন্তু ফেদার রয়েছে মাশাল্লাহ, খুবই সুন্দর, একদম সেম অ্যাকুরেট মার্কিং, দেখার মতো একটা পেয়ার। ডান পাশের এটা হচ্ছে নর কবুতর, আর এই যে বামে যেটা ওইটা ভালো আছে। যাদের কাগজি কবুতর পছন্দ তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ, খুবই সুন্দর। কিন্তু অলরেডি কিন্তু আপনার ওই যে দেখেন দুইটা ডিমও পারছে মাশাল্লাহ। এই যে দেখেন দুইটা ডিম, আর দুইটা ডিম সহ কিন্তু এই কবুতর খুবই সুন্দর, দুইটা চোখের কালারও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, যাদের সিঙ্গেল নর আছে বা লার্কের মাঝে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। বিডি পেটসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার লফটের আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি কবুতরগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর যে দামগুলো বলেছি সেগুলো যদি আপনাদের কাছে বেশি মনে হয় তারপরে আমার সাথে একটু ডিসকাস করতে পারেন, আমার যতটা সম্ভব আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আবারও বলে দিচ্ছি, আমার লোকেশনটা হচ্ছে মোল্লা মার্কেট, কাশীপুর, গাজীপুর, ঢাকা। তো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন কবুতরগুলো আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এক জোড়া চুইনা কবুতর, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতর। ডান পাশে এটা হচ্ছে নর, এটার মাথায় অবশ্য ঝুটি আছে, আর বাম পাশেটা হচ্ছে আপনার নাইরা চুইনা, ওটার মাথায় কিন্তু ঝুটি নাই, সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, খুবই সুন্দর একটা পেয়ার। আর এই জোড়াটার দাম থাকবে একদম পনেরোশো টাকা মাশাআল্লাহ। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম থাকবে আবার বলে দিচ্ছি একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কাগজি কবুতর যে দেখতে পাচ্ছেন, একদম পিওর হোয়াইট কালার, সম্পূর্ণ রানিং কবুতর। মোটামুটি সাইজও কিন্তু অনেক ভালো আছে। যাদের কাগজি কবুতর পছন্দ তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। কিন্তু দুটোর মাথায় কিন্তু খাড়া জুটি আছে, শর্ট ঠোঁট এবং গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং। ডান পাশেরটা হচ্ছে নর কবুতর। তো কারো যদি কাগজি প্রয়োজন হয় তাহলে কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ সুন্দর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু এক জোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর রয়েছে, এগুলো সম্পূর্ণ রানিং। অলরেডি কিন্তু আপনার ওই যে দেখেন দুইটা ডিমও পারছে মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা ডিম, আর দুইটা ডিম সহ কিন্তু এই কবুতর জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। আর কবুতর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, হাঁড়িতে বসে আছে। এটা হচ্ছে নর, আর এই যে নিচে এটা কিন্তু মাদি কবুতর। তো কারো যদি এই পেয়ারটা ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর চিলা জোড়ার দাম পড়বে একদম আঠারোশো টাকা, দুইটা ডিম সহ সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ, একদম পড়বে অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ, দুইটা লার্কের মাদি কবুতর, এই যে দেখেন বিগ সাইজের কবুতর, কালার কিন্তু খুবই সুন্দর, দুইটা চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। যাদের সিঙ্গেল নর আছে বা লার্কের মাদি খুঁজতেছেন তারা কিন্তু এখান থেকে মাদিগুলো নিতে পারেন। একটা মাদি যদি আপনারা কালেকশন করেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর দুইটা মাদি যদি এখান থেকে সংগ্রহ করেন তাহলে দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পঁচিশশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই দুই পিস কবুতর মাদি কবুতর সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন এক জোড়া গররা কবুতর, একদম সুপার কোয়ালিটি। এটা হচ্ছে পুতুল গররা কবুতর মাশাআল্লাহ। ওইটা হচ্ছে আপনার কাগজির মাদি। এটা দিয়েছে আসলে অ্যাকচুয়ালি আপনাদেরকে ডাক দেখানোর জন্য। অনেক ভালো রাখে কবুতরটা। এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটার পায়ে কিন্তু অনেক বড় বড় ফেদার রয়েছে, মাথায় কিন্তু খাড়া ঝুঁটি আছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আপনার নতুন কবুতর, এখনো ডিম বাচ্চা করে নাই, ইনশাল্লাহ অল্প কিছু দিনের ভিতরে ডিম বাচ্চা করবে। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, একদম সুপার ফ্রেশ সুপার কোয়ালিটি। যাদের পছন্দ হয়েছে এই জোড়াটা ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর জোড়াটার দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আবারও বলে দিচ্ছি, দামাদামি করবেন না, যাদের বাজেট মোটামুটি ভালো আছে তারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া গররা কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে। এটা অবশ্য নাইরা কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটা কিন্তু রানিং হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। মাদিটা কিন্তু দুইটাই সাপ চোখের কবুতর, আর নড়ের একটা সাপ চোখ একটা মাকড়া চোখ। তো এই জোড়াটা যদি কারো ভালো লাগে বা পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে আঠারোশো টাকা। হ্যাঁ, এখানে কিন্তু দুইটা কবুতর আছে, একটা হচ্ছে রাজগোল্লার মাদি কবুতর, এই যে এইটা, এই যে দেখেন অলরেডি কিন্তু একটা ডিম পারছে আর একটা পারবে। এটা হচ্ছে স্পেঞ্জেল কালার ভিতর, পায়ে কিন্তু ফেদার আছে, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। আর এটার সাথে জোড়া দেওয়া আছে এই যে এই কবুতরটা, এটা হচ্ছে আপনার ব্লন্ডিনেটের একটা নট কবুতর। যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। মাদিটা নিলে একদম পড়বে এক হাজার টাকা, আর নটটা যদি নেন তাহলে তাও হলেও দাম পড়বে একদম এক হাজার টাকা। আর যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম পনেরোশো টাকা। আল্লাহ, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর, একদম টকটকে লাল কালারটা, দুটার পায়ে কিন্তু ফেদার রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম সেম অ্যাকুরেট মার্কিং, দেখার মতো একটা পেয়ার। ডান পাশের এটা হচ্ছে নর কবুতর, আর এই যে বামে যেটা ওটা হচ্ছে মাদি কবুতর। তো কারো যদি রানিং এই পেয়ারটা পছন্দ হয়ে থাকে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সুন্দর এই পেয়ারটার দাম থাকবে একদম দুই হাজার পাঁচশো টাকা। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, আবারও বলে দিচ্ছি, দুইটার পায়ে কিন্তু এই যে দেখেন চুড়ি মোজা আছে। যদি কারো আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো।
এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, মার্কিং কিন্তু অ্যাকুরেট আছে, মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। আবারও বলে দিচ্ছি, দুইটার পায়ে কিন্তু চুরি মোজা আছে। যাই হোক, যদি ভালো লেগে থাকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা কবুতর, দেশি কবুতর, রাজগোল্লা কবুতর। যদিও দুইটা দুই কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, ওইটা মাদি, ডান পাশে এটা মিলি কালার, এটা হচ্ছে আপনার নর কবুতর। মাশাআল্লাহ কারো যদি এই জোড়াটা ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার মাশাআল্লাহ, আর অনেক বড় সাইজের কবুতর, আর দামাদামি করা যাবে না। জোড়াটার দাম থাকবে একদম দুই হাজার টাকা। আর যদি সিঙ্গেল কারো লাগে সেক্ষেত্রেও দেওয়া যাবে, তখন দাম থাকবে পার পিস এক হাজার টাকা করে, সেম প্রাইস থাকবে, অর্থাৎ নরের দামও এক হাজার, মাদির দামও এক হাজার, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর যদি জোড়া ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা জোড়াটাও সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার শার্টিন কবুতর, হোয়াইট শার্টিন কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, ব্রিডিং মোডে রয়েছে কবুতরগুলো, আর বাম পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর। তো কারো যদি এই জোড়াটা ভালো লেগে থাকে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করতে পারেন। আর শার্টিনের এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে পনেরোশো টাকা।